রাসূলকে কটূক্তি করলে আর তা যদি তুমি শোনো, তা যদি তুমি দেখে থাকো,
আর এজন্য যদি তোমার ভিতরে শিহরিত না হয়, তাহলে তুমি জেনে রাখো তুমি মুসলিম নও, তুমি মুনাফিক।
তোমার হৃদয় যদি মুসলমান ভাইয়ের কষ্ট দেখে ম্লান না হয়,
তোমার ভিতরে যদি খারাপ না লাগে আর তুমি যদি প্রতিবাদী না হও, তবে তোমাদের উপরে আল্লাহর লানত।
তোমরা সংখ্যায় অনেক থাকা সত্ত্বেও সংখ্যালঘুদের দ্বারা নির্যাতিত হবে। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে কুরআন অবমাননাকারীদের বিরুদ্ধে, নবীর পরিবারকে কটূক্তিকারীদের বিরুদ্ধে,
গুম, খুন, ধর্ষণের বিরুদ্ধে
প্রতিবাদ গড়ে তুলতে হবে, সমকামিতার বিরুদ্ধে
দাবি তুলতে হবে এদের সাথে জড়িতদের বিচারের। দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিষিদ্ধ করতে হবে
হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনকে। ইমান ঐক্যের শপথ নাও, ইসকনকে রুখে দাও। বিশ্ব নবীর অপমান সইবে নাকো মুসলমান। সর্বোপরি বলতে চাই, কলেমাগো মুসলমান এক হও, রুখে দাঁড়াও, শক্তি সঞ্চার করো, ঐক্যবদ্ধ থাকো, প্রতিবাদ জানাও ইসলাম ও মুসলমানের শত্রুদের।